গণতন্ত্র এখনো ফিরে আসে নাই, মানুষের এখনো মুক্তি হয় নাই। আমরা ভারত বিরোধীও না, আমরা পাকিস্তান বিরোধী না, আমরা হইলাম বাংলাদেশি। বাংলাদেশটা কারো দয়ায় আমরা পাই নাই, কেউ দয়া করে আমাদের দিয়ে দেয় নাই। আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি। আজকে সীমান্তের ওপার থেকে যারা চোখ রাঙায়, ভারত কিন্তু যুদ্ধ করে স্বাধীন হয় নাই, পাকিস্তানও যুদ্ধ করে স্বাধীন হয় নাই। কাজে পৃথিবীর ইতিহাসে খুব কম দেশে আছে যে সশস্ত্র যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছে। আমরা হইলাম সেই দেশ। এবং ইতিমধ্যে বারবার প্রমাণ হয়েছে যে বাঙালিদেরকে অত সহজে কাবু করা যায় না। মিথ্যা দিয়ে, সন্ত্রাস করে, গুম করে, হত্যা করে আমাদেরকে দমানো যায় না। পাকিস্তানিরা পারে নাই, শেখ মুজিবও পারে নাই। গত সতেরো বছর শেখ মুজিবের কন্যা শেখ হাসিনাও পারে না, এটা আবার প্রমাণ হয়েছে। তাই বলতে চাই, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করেছিলাম, মানুষের মৌলিক অধিকারের জন্য যুদ্ধ করেছিলাম, ন্যায় বিচারের জন্য যুদ্ধ করেছিলাম। আওয়ামী লীগ সেগুলো ছিনিয়ে নিয়েছিল বলেই সেই বাহাত্তর সালে আবার তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ এটা নতুন না, সেই বাহাত্তর সাল থেকে চলছে। আমরা জানি এই যুদ্ধ আমাদেরকে অবিরাম করে যেতে হবে। কারণটা একটাই, যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বা তাদের আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগের জন্ম। তাই আওয়ামী লীগ যতদিন থাকবে ততদিন আমাদেরকে লড়াই করে যেতে হবে। আর ভারত যতদিন থাকবে আওয়ামী লীগের মতো একটি দলকে তারা ধরে রাখার জন্য চেষ্টা করবেই। তাই আমি শুধু এটাই বলবো যে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই। আমাদের যে সংগ্রামের নতুন সূচনা করেছিলেন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তিনি আজকের এই মুক্তিযোদ্ধা দল কেন প্রতিষ্ঠা করেছেন?
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
তিনি বিএনপি কেন প্রতিষ্ঠা করেছেন, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠন কেন প্রতিষ্ঠা করেছেন? করেছেন এই কারণেই যে আমাদেরকে সবসময় যে গণতন্ত্রটা ফিরিয়ে দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যে যুদ্ধ করে দেশ এনে দিয়েছেন জিয়া রহমান, সেই স্বাধীনতাকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে আজকে বিএনপির এবং মুক্তিযোদ্ধা দলের দরকার। সেই কারণে তিনি এটা জন্ম দিয়েছিলেন। তাই ভাইয়ের আমার, ঐতিহাসিকভাবে সেই দায়িত্ব মুক্তিযোদ্ধা দল পালন করবে, আমরা বিএনপি পালন করব, এটাই হলো আমাদের শপথ। তাই আজকে দেশের সংকট এখনো কাটে নাই, যেটা আমাদের প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্যে বলবেন। আমি শুধু এটাই বলতে চাই, গণতন্ত্র এখনো ফিরে আসে নাই, মানুষের এখনো মুক্তি হয় নাই। যে পর্যন্ত না আগামী নির্বাচন করে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের নেতা তারেক রহমানকে এই দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে না পারবো, সেই পর্যন্ত প্রাথমিক বিজয় আমাদের হবে না। তাই প্রাথমিক বিজয় সেটা, তারপরেও তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী বানালেও তারপরেও কিন্তু সংগ্রাম আমাদেরকে করেই যেতে হবে, যে পর্যন্ত না আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে না পারবো, যে পর্যন্ত না ভারতকে বোঝাতে সক্ষম হব যে আজকে কোনো একটা দলের সাথে বন্ধুত্ব করে আপনাদের লাভ নাই, দেশের বাংলাদেশের জনগণের সাথে আপনাদের বন্ধুত্ব করতে হবে, বাংলাদেশের জনগণের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে, তাহলে দুইটা দেশ আমরা শান্তিতে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কারো বৈরিতা আমরা চাই না, কারোর সাথে অন্যায় দ্বন্দ্ব আমরা চাই না। আমরা পরিষ্কার, আমরা ভারত বিরোধীও না, আমরা পাকিস্তান বিরোধী না, আমরা হলাম বাংলাদেশি, আমরা হলাম বাংলাদেশের পক্ষে। সেই কারণে আমাদের নেতা স্লোগান দিয়েছেন, দিল্লি নয় পিন্ডি নয়, আমার দেশ হলো কি বলে, আমার দেশ, আমার দেশ বাংলাদেশ। তো সেই কারণে সেই স্লোগান নিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।